শোনো, আমি কোনো কিছুই ভুলি নাই, সব মনে আছে।
তার মানে তুমি আনছো?
না, আনি নাই।
কেন আনলা না কেন?
দরকার নাই, ওইটা আর প্রয়োজন হবে না।
হায় আল্লাহ, কি বলো? না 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 না, আমি আর পারব না।
মানে কি?
মানে কিছুই না।
সুখ শান্তি ভালোবাসা নাই কো দূরে ভাই,
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই, একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই, সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
সুপ্রিয় দর্শক, ভাবনাহীন সুখী জীবন অনুষ্ঠানে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আমাদের বিষয় হচ্ছে এনএসভি। এনএসভি হলো পুরুষদের স্থায়ী জন্মবিরতিকরণ পদ্ধতি, যা পুরুষদের জন্য সহজ, নিরাপদ এবং স্থায়ী। চলুন আমরা শুনি চিকিৎসকের মতামত এনএসভি সম্পর্কে।
এনএসভি হলো ছুরিবিহীন vesectomy অথবা নন স্কালপেল vesectomy. যে কোনো বয়সের পুরুষ যার দুটি সন্তান রয়েছে অথবা তিনি আর সন্তান গ্রহণ করতে চান না, তিনি এই ব্যবস্থা নিতে পারেন। এই পদ্ধতিতে যে নালী দিয়ে শুক্রকীট বীর্যের সাথে মিলিত হয় সেই নালীটিকে বের করে বেঁধে কেটে ফেলা দেওয়া হয়, যার ফলে শুক্রকীট বীর্যের সাথে মিলতে পারে না। অর্ধকুলির চামড়ায় একটি ফুটা করে এই নালীটিকে বের করে নিয়ে আসা হয়, সে কারণে কোনো ছুরির প্রয়োজন হয় না। সেজন্য এটাকে নন স্কালপেল vesectomy অথবা ছুরিবিহীন vesectomy বলা হয়।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা চিকিৎসকের মতামত শুনলাম এনএসভি সম্পর্কে।
হাসবা না, তোমার এই হাসি আমার একদম ভালো লাগে না।
শোনো, আমি কোনো কিছুই ভুলি নাই, সব মনে আছে।
তার মানে তুমি আনছো?
না, আনি নাই।
কেন আনলা না কেন?
দরকার নাই, ওইটা আর প্রয়োজন হবে না।
হায় আল্লাহ, কি বলো? না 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 না, আমি আর পারব না।
মানে কি?
মানে কিছুই না, মানে হইতেছে যে আমাদের আল্লাহ দয়া সন্তান আছে, আমি আর সন্তান নিতে পারব না।
আরে পাগল, আমি কি তোমারে বলছি যে আমরা আবার সন্তান নিব?
তাহলে কি কইছো? তোমার কথার মানে তো তাই হয় নাকি?
শোনো, তোমাকে একটা মজার খবর দেই। এখন থেকে আমাদের এই কন্ডোম, ট্যাবলেট জাতীয় কোনো অস্থায়ী জন্মবিরতিকরণ পদ্ধতি আর আমাদের গ্রহণ করতে হবে না।
হায় আল্লাহ, তাহলে কি করতে হবে?
তোমার আর কিচ্ছু করতে হবে না, যা করার আমিই করেছি।
তুমি কি করছো?
NSV।
NSB?
কি ভুলে গেছো? আরে বাবা, তোমার সাথে পরামর্শ করেই তো আমি NSV করে আসলাম।
ও হ্যাঁ, মনে পড়ছে, সে তো মেলা দিন।
হ্যাঁ, 3 মাস আগে।
তাইলে এই যে 3 মাস তুমি এই যে এগুলো ব্যবহার করলা কি জন্যে?
নিরাপত্তার জন্য।
নিরাপত্তার জন্যে?
হ্যাঁ, NSV করার 3 মাস পর পর্যন্ত নিরাপত্তার জন্য অপেক্ষা করতে হয়। আজকেই তো ডাক্তারের সাথে আমি আলোচনা করে আসলাম, আমাদের এখন আর কোনো অসুবিধা নাই।
আমরা এতক্ষণ একটি নাটক দেখলাম NSV সম্পর্কে, যা ছিল খুবই সুন্দর। এখান থেকে অনেক তথ্য আশা করি আপনাদের জীবনে অনেক কাজে লাগবে। আজ আমরা এসেছি মামুন সাহেবের বাসায়, যার দুটি সন্তান আছে এবং যিনি NSV নিতে আগ্রহী।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামুন সাহেব?
জি ভালো আছি।
আমি শুনেছি আপনার দুটি সন্তান আছে এবং আপনি NSV করাতে চাচ্ছেন।
জি,
এই সম্পর্কে আপনি কিছু জানতে চাচ্ছেন।
আমি জানতে চাচ্ছি NSV করলে আমি কি সুবিধা পাবো?
NSV একটা পরিবার পরিকল্পনার একটা স্থায়ী এবং অত্যন্ত কার্যকরী একটা পদ্ধতি এবং এই পদ্ধতিতে আপনাকে ভর্তি হতে না হবে না, আউটডোর বেসিসে আপনি করতে পারবেন। ছোট একটু চামড়া কেটে করা হবে এবং এই পদ্ধতি করার পরে আপনার যৌনশক্তি বা শারীরিক শক্তি কমার কোনো সম্ভাবনা থাকবে না।
এইটার কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
জি না, NSV তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আচ্ছা আপা, আমি NSV করার পরে আবার যদি সন্তান নিতে চাই তাহলে আমার কি করতে হবে?
NSV করার পর সন্তান চাইলে একটা অপারেশন করতে হবে, পূর্ণ সংযোগ অপারেশন, এবং এই অপারেশনটা অত্যন্ত জটিল, ব্যয়বহুল এবং সবসময় কার্যকর হয় না।
আপা, আমি জানতে চাচ্ছি NSV করার পর স্ত্রীর সাথে মেলামেশা করার জন্য আমার কতদিন অপেক্ষা করা লাগবে?
এই বিষয়টি আমরা জানবো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে।
NSV করার পর একজন পুরুষের কোনো শারীরিক শক্তির ক্ষয় হয় না। তিনি ইচ্ছা করলে তার পরদিনই তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারেন। তবে আমরা বলি যে NSV করার পরে 3-4 দিন এতে বিরত থাকাই ভালো। অনেক সময় দেখা যায় যে NSV করার পরে সঙ্গে সঙ্গে স্ত্রীর সঙ্গে মেলামেশা করলে আবার সন্তান প্রসব করতে পারে। কারণ এই যে NSV করার পরে পরে কিন্তু এটি কার্যকরী হয় না। এটি কার্যকরী করতে হলে কমপক্ষে 3 মাস গ্যাপ দিতে হয়। অপারেশনের পরবর্তী 3 মাস স্বামী কন্ডম ব্যবহার করতে পারেন অথবা স্ত্রী অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তা না হলে সেই সময়টাতে সন্তান আসার সম্ভাবনা থেকে যেতে পারে।
নন স্ক্যালপেল vesectomy একটি পদ্ধতি যেটার মাধ্যমে পুরুষ লোকদেরকে আমরা এটা করতে পারি। তার মানে হচ্ছে যে ওনাদেরকে একটা, এটা পার্মানেন্ট মেথড, এটা একটি স্থায়ী পদ্ধতি যেটা পুরুষ পার্টনারকে করা হবে, মেল পার্টনারকে করা হবে। এবং এখানে নন স্ক্যালপেল কথাটার মানেই হলো কোনো ব্লেড ব্যবহার করা হবে না, তার মানে কোনো ইনসিশন দেওয়া হবে না। এবং এটাতে যেটা মনে রাখতে হবে, এতে অনেক পুরুষদেরই একটা মনে একটা প্রশ্ন জাগে যে আমরা কি এটার পরে কি খুব সমস্যা হবে কি না, ফিজিক্যাল কোনো ইফেক্ট হবে কিনা, সেক্সুয়াল কোনো ইফেক্ট হতে, ওয়াইফের সঙ্গে তার ইন্টারকোর্স করতে কোনো প্রবলেম হবে কিনা। আসলে এগুলো কিছুই হবে না। ছোট্ট একটি পদ্ধতির মাধ্যমে যে টিউবটা থাকে, এটাকে বলে ভাস ডেফারেন্স, একটা টিউব, স্পার্মেটিক কর্ড একটা টিউব আছে, স্পার্মেটিক কর্ডটাকে একটা ছোট একটা ধারালো একটা সূচের মাধ্যমে এটাকে ইনসিশন দিয়ে বাইরে বের করে আনা হয় এবং বের করে এনে এটাকে কেটে দিয়ে বেঁধে দেওয়া হয়, তারপর আবার টিউবটাকে ঢুকিয়ে দেওয়া হয়। তাহলে যেটা হচ্ছে সেটা হলো যে কোনো ইনসিশন, কোনো সেলাই, মানে কাটা ছেঁড়াও হলো না, কোনো সেলাইও হলো না। খুব সিম্পল একটি পদ্ধতির মাধ্যমে নন স্ক্যাল্পেল ভ্যাসেক্টমিটা করা হয়। এবং এটি আপনারা জানেন যে অনেক ক্যাম্পেও বেশি আকারে করা হচ্ছে, অনেকে একসঙ্গে এটাতে আসছেন এবং এই সার্ভিসটা নিয়ে যাচ্ছেন। তাহলে যেটা একটা ভয় অনেকের থাকতে পারে যে না আমরা কি ফিজিক্যালি খুব হয়ে যাব কি না, দেখা যাবে চলাফেরা করতে কোনো সমস্যা হবে না, কাজ করতে দৈনন্দিন কাজ করতে পারবেন ওনারা, কোনো এটাতে কোনো সমস্যা হবেই না। এবং এটা একটি খুবই সুন্দর পদ্ধতি, খুব ভালো একটি মডার্ন একটি পদ্ধতি, যেটার মাধ্যমে আমরা মেল পার্টনারকে স্টেরিলাইজেশন করতে পারি, পার্মানেন্ট মেথডে যেতে পারি। এবং এটাকে হয়তো বা আরেকটু পপুলারাইজ আমাদের দেশে করা দরকার, যেভাবে যাতে বেশি বেশি কাপলকে আমরা বলতে পারি, উদ্বুদ্ধ করতে পারি যে ওনারা এসে ফিমেল পার্টনারের মেথড আমরা জানি, কিন্তু অনেক সময় দেখা যায় হয়তো বা ligation এরও সমস্যা আছে, হরমোন খেতে প্রবলেম আছে, এইসব কাপলদের জন্য আমরা যদি হাজব্যান্ডকে নন স্ক্যাল্পেল ভেসেক্টমিটা করে দেই, তাহলে আমরা কিন্তু একটা পার্মানেন্ট মেথডে চলে যেতে পারলাম, কোনো সমস্যাও হলো না, কোনো কমপ্লিকেশনও হলো না, আর খুব ইজিভাবে তারা চলতে পারে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনলাম চিকিৎসকের মতামত এনএসভি সম্পর্কে এবং পেলাম অনেক তথ্য। আপনারা যারা এনএসভি গ্রহণে আগ্রহী, আশা করব এসব পরামর্শ মেনে চলবেন।
এখন আমরা আপনাদের দেখাবো সেবা কেন্দ্র সমূহের তালিকা। আর আপনারা নিয়ে নিন কাগজ কলম, যাতে ঠিকানাগুলো লিখে রাখতে পারেন, অথবা মোবাইলে ছবি তুলে রাখেন, যাতে আপনারা আপনাদের প্রয়োজন মতো সেবা কেন্দ্র সমূহে যেয়ে সেবা নিতে পারেন।
যে সকল সেবা কেন্দ্রগুলিতে পরিবার পরিকল্পনার এ সকল সেবা পাওয়া যাবে: নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল, সকল মেডিকেল কলেজে অবস্থিত মডেল ক্লিনিক, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত model clinic, Mohammadpur fertility services and training centre Dhaka, Azimpur Matrisadan ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা এবং বিভিন্ন বেসরকারি ও এনজিও ক্লিনিক।
সুপ্রিয় দর্শক, বাকি আছে এখনো অনেক কথা, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আজ যেতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
implant গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে।
implant গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে। এসব সেবা নয় কো দূরে বিনামূল্যে ভাই, এসব সেবা নয় কো দূরে মূল্যবিহীন ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।